বাংলাদেশের বিভিন্ন তাফসির মাহফিলগুলোতে
বাংলাদেশের বিভিন্ন তাফসীর মাহফিলগুলোতে
আমাদের বিএনপির অনেক ভাইয়েরা সুকৌশলে বাধা দিচ্ছে, কেউ আবার ইচ্ছে করে সরাসরি বাধা দিচ্ছে।
আমাদের বিএনপির অনেক ভাইয়েরা সুকৌশলে বাধা দিচ্ছে, কেউ আবার ইচ্ছে করে সরাসরি বাধা দিচ্ছে।
মনে রাখবেন, বর্তমান সময়ে জালেমের কথা বলতে গেলে যেই লোকটার অন্তরে জ্বালা ধরছে, ও লোকটা যদি বিএনপিরই হয়, খোঁজ খবর নিয়ে দেখবেন তলে তলে স্বৈরাচারের দালাল।
মনে রাখবেন, বর্তমান সময়ে জালেমের কথা বলতে গেলে যেই লোকটার অন্তরে জ্বালা ধরছে, ও লোকটা যদি বিএনপির হয়, খোঁজ খবর নিয়ে দেখবেন তলে তলে স্বৈরাচারের দালাল।
দলটাকে পরিচ্ছন্ন করেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুকে আগলে ধরে রাখবে, কোনো সন্দেহ নাই।
দলটাকে পরিচ্ছন্ন করেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুকে আগলে ধরে রাখবে, কোনো সন্দেহ নাই।
বলে দিচ্ছে কোরআনুল কারীমের আলোচনা অনুষ্ঠানে,
বলে দিচ্ছে কোরআনুল কারীমের আলোচনা অনুষ্ঠানে,
আবার বলছে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
আবার বলছে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাই,
হ্যাঁ, ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
ওরা জানে ধর্ম যদি রাজনীতির সাথে যদি ধর্মকে জড়ানো যায় তাহলে বড় বড় বোতল খাওয়া যায় না।
ওরা জানে ধর্ম যদি রাজনীতির সাথে যদি ধর্মকে জড়ানো যায় তাহলে বড় বড় বোতল খাওয়া যায় না।
ধর্ম যদি এখানে চলে আসে চুরি করা যায় না।
ধর্ম যদি এখানে চলে আসে চুরি করা যায় না।
ধর্ম যদি এখানে উপস্থিত হয়ে যায় তাহলে ডাকাতি করা যায় না, টেন্ডারবাজি করা যায় না।
ধর্ম যদি এখানে উপস্থিত হয়ে যায় তাহলে ডাকাতি করা যায় না, টেন্ডারবাজি করা যায় না।
এই জন্য তারা ধর্মকে জোর করে আলাদা করে রাখতে চায়।
এই জন্য তারা ধর্মকে জোর করে আলাদা করে রাখতে চায়।
একটা চ্যালেঞ্জ করে কথা বলে যায়, মুখে মুখে রাখবেন কথাটা, চ্যালেঞ্জ করে কথা বলে যায়, কোন দলের না, চ্যালেঞ্জ করেই বলছে এই কথাটা।
একটা চ্যালেঞ্জ করে কথা বলে যায়, মুখে মুখে রাখবেন কথাটা, চ্যালেঞ্জ করে কথা বলে যায়, কোন দলের না, চ্যালেঞ্জ করেই বলছে এই কথাটা।
বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, রাজনীতির মাঠ থেকে টাকা ইনকাম করা বন্ধ করে দেন, একজনকেও খুঁজে পাবেন না।
বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, রাজনীতির মাঠ থেকে টাকা ইনকাম করা বন্ধ করে দেন, একজনকেও খুঁজে পাবেন না।
বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন,
বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন,
জাসদ বাসদ যা আছে সমস্ত রাজনৈতিক দলের উপরে রাজনীতির মাঠ থেকে টাকা ইনকাম বন্ধ করে দেন, একটা রাজনৈতিক নেতা কেউ মাঠে খুঁজে পাবেন না, কর্মী কেউ খুঁজে পাবেন না।
জাসদ বাসদ যা আছে সমস্ত রাজনৈতিক দলের উপরে রাজনীতির মাঠ থেকে টাকা ইনকাম বন্ধ করে দেন, একটা রাজনৈতিক নেতা কেউ মাঠে খুঁজে পাবেন না, কেউ খুঁজে পাবেন না।
ওরা চিন্তা করবে মাল কামানো যায় না, ও ছাতা করে কি লাভ, টাকা ইনকাম করে রাজনীতির মাঠ থেকে বন্ধ করে দিলে একটা রাজনৈতিক দলকে মাঠে পাবেন, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ওরা চিন্তা করবে মাল কামানো যায় না, ও করে কি লাভ, টাকা ইনকাম করে রাজনীতির মাঠ থেকে বন্ধ করে দিলে একটা রাজনৈতিক দলকে মাঠে পাবে, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আজকের এই মাহফিলে আসার বসার সুযোগ যিনি করে দিলেন, সে আল্লাহ তাআলার দরবারে ধন্যবাদ জানানোর জন্য হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিলে আসার বসার সুযোগ যিনি করে দিলেন, সে আল্লাহ তাআলার দরবারে ধন্যবাদ জানানোর জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, যদিও ক্লান্ত দুর্বল হয়ে পড়েছেন, তারপরেও জবানটা ছেড়ে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, যদিও ক্লান্ত দুর্বল হয়ে পড়েছেন, তারপরেও জবানটা ছেড়ে বলি আলহামদুলিল্লাহ।
আমাদের বেশি করে প্রশংসা আদায় করা দরকার, তার কারণ এই মাহফিলটা, যে মাহফিল আপনারা করেছেন গতদিন এবং আজকে, এই মাহফিলটা করতে যে বিগত সময়ে, এ থানার নাম কি?
আমাদের বেশি করে প্রশংসা আদায় করা দরকার, তার কারণ তার কারণ এই মাহফিলটা যে মাহফিল আপনারা করেছেন গতদিন এবং আজকে, এই মাহফিলটা করতে যে বিগত সময়, এ থানার নাম কি?
নীলফামারী।
নীলফামারী।
নীলফামারী এই থানার ওসির কাছে মাদ্রাসার সভাপতি সেক্রেটারি যারা আছেন ওনাদেরকে এতিমের মতো, মিসকিনের মতো, অসহায়ের মতো হাত পেতে ভিক্ষা চাওয়ার মতো করে একটা অনুমতি অনুমতিপত্র চাওয়ার জন্য বসে থাকতে হয়েছে থানার বারান্দায়।
নীলফামারী এই থানার ওসির কাছে মাদ্রাসার সভাপতি সেক্রেটারি যারা আছেন ওনাদেরকে এতিমের মতো, মিসকিনের মতো, অসহায়ের মতো হাত পেতে ভিক্ষা চাওয়ার মতো করে একটা অনুমতিপত্র চাওয়ার জন্য বসে থাকতে হয়েছে থানার বারান্দায়।
কথাটা কি ভুল?
কথাটা কি ভুল?
এরপর তারা যে আচরণ উপহার দিয়েছে সেই আচরণ এমন যেন নীলফামারীতে যারা বসবাস করে তারা সবাই তাদের নীলফামারীতে যারা বসবাস করে তারা সবাই তাদের জায়গা জমি, ঘর বাড়ি সবই এই পুলিশ অফিসারদের নামে লিখে দিয়ে গেছে।
এরপর তারা যে আচরণ উপহার দিয়েছে সেই আচরণ এমন যেন নীলফামারীতে যারা বসবাস করে তারা সবাই তাদের নীলফামারীতে যারা বসবাস করে তারা সবাই তাদের জায়গা জমি, ঘর বাড়ি সবই এই পুলিশ অফিসারদের নামে লিখে দিয়ে গেছে।
ওনারাই এলাকার মালিক আর আপনারা সবাই এলাকার রোহিঙ্গা।
ওনারাই এলাকার মালিক, আপনারা সবাই এলাকার রোহিঙ্গা।
আচরণটা এমন ছিল না।
আচরণটা এমন ছিল না ছিল না
পারমিশনের জন্য ঘুষও চাইছে, পারমিশনের জন্য ঘুষও চেয়েছে, আবার অনেক জায়গায় টাকা পয়সা নিয়েছেও।
পারমিশনের জন্য ঘুষও চাইছে, পারমিশনের জন্য ঘুষও চেয়েছে, আবার অনেক জায়গায় টাকা পয়সা নিয়েছেও।
অবস্থাটা এমন ছিল।
অবস্থাটা এমন ছিল, বিগত সময়ে প্রশাসন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ছিল স্বৈরাচারের দোসর, তারা কিন্তু
বিগত সময়ে প্রশাসন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ছিল স্বৈরাচারের দোসর, তারা কিন্তু আচরণটা এমনই করেছে যে তারাই এই জমিনের মালিক, আর যারা বসবাস করে তারা এখানকার কেউ না।
আচরণটা এমনই করেছে যে তারাই এই জমিনের মালিক, আর যারা বসবাস করে তারা এখানকার কেউ না কেউ না।
সূরা দুখানে আল্লাহ তাআলা বলেছেন, তাদের আচরণ ছিল এমন যেন পৃথিবী জুড়ে যত মানুষ বসবাস করে অথবা ওই ভূখণ্ডে যারা বসবাস করে তারা অসহায়, নিরুপায়।
সূরা দুখানে আল্লাহ তাআলা বলেছেন, তাদের আচরণ ছিল এমন যেন পৃথিবী জুড়ে যত মানুষ বসবাস করে অথবা ওই ভূখণ্ডে যারা বসবাস করে তারা অসহায়, নিরুপায় নিরুপায় ওনারা যদি দয়া করে কোনো সুযোগ দেন তাহলে সুযোগ গ্রহণ করা সম্ভব, আর যদি দয়া করে কোনো সুযোগ না দেন তাহলে গ্রহণ করা সম্ভব না সম্ভব না।
ওনারা যদি দয়া করে কোনো সুযোগ দেন তাহলে সুযোগ গ্রহণ করা সম্ভব, আর যদি দয়া করে কোনো সুযোগ না দেন তাহলে গ্রহণ করা সম্ভব না। অবস্থাটা এমনই ছিল, তারা নিজেদেরকে মালিক মনে করে নিয়েছিল, যার কারণে অসুস্থ ব্যক্তিকেও উন্নত চিকিৎসার জন্য বাহিরে নিয়ে যাবে এই আবেদন করলে সেই আবেদন তারা ইচ্ছে মতো নাকচ করে দিত।
অবস্থাটা এমনই ছিল, তারা নিজেদেরকে মালিক মনে করে নিয়েছিল, যার কারণে অসুস্থ ব্যক্তিকেও উন্নত চিকিৎসার জন্য বাহিরে নিয়ে যাবে এই আবেদন করলে সেই আবেদন তারা ইচ্ছে মতো নাকচ করে দিত।
ঠিক আল্লামা শহীদ মরহুম দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি তাকে চিকিৎসা করানোর জন্য বাহিরে নিয়ে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে বহুবার, কিন্তু এটার সুযোগ তারা দেন নাই।
ঠিক আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি তাকে চিকিৎসা করানোর জন্য বাহিরে নিয়ে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে বহুবার, কিন্তু এটার সুযোগ তারা দেন নাই। তারা দেন মনে হয়েছে যে তারা যদি করুণা করে তাহলে লোকে বেঁচে থাকবে, আর করুণা যদি না করে তাহলে বেঁচে থাকবে না থাকবে না।
মনে হয়েছে যে তারা যদি করুণা করে তাহলে লোকে বেঁচে থাকবে, আর করুণা যদি না করে তাহলে বেঁচে থাকবে না। খালেদা জিয়াকে বাহিরে নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হয়েছিল।
খালেদা জিয়াকে বাহিরে নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হয়েছিল।
তাদের ভাষা ছিল এমন, উনি একজন মামলার আসামি, তাকে দয়া করে বাড়িতে থাকতে দেওয়া হয়েছে, এই তো বেশি।
তাদের ভাষা ছিল এমন, উনি একজন মামলার আসামি, তাকে দয়া করে বাড়িতে থাকতে দেওয়া হয়েছে, এই তো বেশি।
এই কথা ছিল না?
এই কথা ছিল না, এই কথা ছিল না।
তাকে দয়া করে বাড়িতে থাকতে দেওয়া হয়েছে, এই তো বেশি।
তাকে দয়া করে বাড়িতে থাকতে দেওয়া হয়েছে, এই তো বেশি, এই তো বেশি।
ওনার আবার বিদেশ যেতে হবে, আহ্লাদ কত।
ওনার আবার বিদেশ যেতে হবে, আহ্লাদ কত, আহ্লাদ কত।
এটা হচ্ছে বাড়িওয়ালার অহংকারপূর্ণ কথা।
এটা হচ্ছে বাড়িওয়ালার অহংকারপূর্ণ কথা।
সম্মানিত ভাইরা, যখন
সম্মানিত ভাইরা, যখন যখন এই জমিনের মালিককে জবাব দেন, জমিনের মালিককে আল্লাহ।
এ জমিনের মালিককে একটু জবাব দেন, জমিনের মালিককে? আল্লাহ।
আল্লাহ।
জমিনের মালিক আল্লাহ তাআলা, আকাশের মালিক আল্লাহ।
জমিনের মালিক আল্লাহ তাআলা, আকাশের মালিক আল্লাহ।
আল্লাহর মালিকানায় যখন অন্য কোনো ব্যক্তি নিজেকে মালিক দাবি করে অথবা মালিকের মতো আচরণ করে, তখন আসল মালিকের চূড়ান্ত রাগ হয়।
আল্লাহর মালিকানায় যখন অন্য কোনো ব্যক্তি নিজেকে মালিক দাবি করে অথবা মালিকের মতো আচরণ করে, তখন আসল মালিকের চূড়ান্ত রাগ হয়। রাগ হয়।
আপনার বাড়ির যে দলিল দলিলপত্র আপনার কাছে আছে, আপনি যে বাড়ির মালিক, ওই বাড়ির মালিকানা অন্য কেউ যদি হঠাৎ করে এসে দাবি করে, তাহলে আপনি তাকে ছেড়ে দেবেন?
আপনার বাড়ির যে দলিল দলিলপত্র আপনার কাছে আছে, আপনি যে বাড়ির মালিক, ওই বাড়ির মালিকানা অন্য কেউ যদি হঠাৎ করে এসে দাবি করে, তাহলে আপনি তাকে ছেড়ে দেবেন? ছেড়ে দেবেন?
হ্যাঁ, বসে থাকবেন যে আমার জমির মালিকানা দাবি তুই কিভাবে করো,
হ্যাঁ, বসে থাকবেন যে আমার জমির মালিকানা দাবি তুই কিভাবে করো, কিভাবে করো, কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব?
সম্ভব যদি সে বাড়াবাড়ি করে আপনার জমির, আপনার বাড়ির মালিকানা প্রতিষ্ঠা করার জন্য, তাহলে আপনার জীবন যাবে, তবুও ওই লোকের মালিকানা আপনার বাড়ির বাড়িতে প্রতিষ্ঠা করতে দিবেন না।
যদি সে বাড়াবাড়ি করে আপনার জমির, আপনার বাড়ির মালিকানা প্রতিষ্ঠা করার জন্য, তাহলে আপনার জীবন যাবে, তবুও ওই লোকের মালিকানা আপনার বাড়ির বাড়িতে প্রতিষ্ঠা করতে দিবেন না। কথাটাকে ঠিক?
কথাটাকে ঠিক?
আর একটা বিষয় বোঝেন, আপনাদের স্ত্রী যারা আছেন, মহিলা প্যান্ডেলে আম্মা জানদের সম্মান রক্ষা করে বলছি বোঝার জন্য, হঠাৎ করে বিবাহের দুই চার বছর পর, পনেরো বিশ বছর পরে কোনো একটা ছেলে এসে যদি আপনার স্ত্রীর মালিকানা দাবি করে, তাহলে আপনি কি করবেন?
আর একটা বিষয় বোঝেন, আপনাদের স্ত্রী যারা আছেন, মহিলা প্যান্ডেলে আম্মা জানদের সম্মান রক্ষা করে বলছি বোঝার জন্য, হঠাৎ করে হঠাৎ বিবাহের দুই চার বছর পর, পনেরো বিশ বছর পরে কোনো একটা ছেলে এসে যদি আপনার স্ত্রীর মালিকানা দাবি করে, তাহলে আপনি কি করবেন?
চুপ করে থাকবেন?
চুপ করে থাকবেন?
এখানে দুইটা ঘটনা ঘটতে পারে।
এখানে দুইটা ঘটনা ঘটতে পারে।
একটা হচ্ছে যে বেটা মালিকানা দাবি করছে ওরে আপনি সাইজ করবেন, আর না হয় আপনি আপনার বউরে তালাক দিয়ে দেবেন।
একটা হচ্ছে যে বেটা মালিকানা দাবি করছে ওরে আপনি সাইজ করবেন, আর না হয় আপনি আপনার বউরে তালাক দিয়ে দেবেন।
কথাটা কি ঠিক?
কথাটা কি কথাটা ঠিক? ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ,
এক একটা কিছু হয়ে এরকম একটা ভেজাল বেড়ে যাবে।
একটা একটা কিছু হয়ে ভেজাল বেড়ে যাবে, ভেজাল বেড়ে যাবে।
তার মানে হচ্ছে বোঝাতে যাচ্ছে আসল মালিকানা যার, সেখানে আরেকজন যদি মালিক দাবি করে বসে, তাহলে আসল মালিকের কি হয়?
তার মানে হচ্ছে বোঝাতে যাচ্ছে আসল মালিকানা যা, সেখানে আরেকজন যদি মালিক দাবি করে বসে, তাহলে আসল মালিকের কি হয়?
রাগ হয়। আর আসল মালিক যখন রেগে যান, তখন ভুয়া মালিক টিকে থাকতে পারে না, কারণ আসল মালিকের জোর বেশি।
রাগ হয়। আর আসল মালিক যখন রেগে যান তখন ভুয়া মালিক টিকে থাকতে পারে না, কারণ আসল মালিকের জোর বেশি।
কথা ঠিক তো?
কথা ঠিক তো?
আপনার বাড়ির দলিলপত্র সবকিছু, আপনার বিবাহের কাবিন নামা হাবিজাবি সবই আপনার কাছে, তাহলে আপনার জোর বেশি হবে নাকি ভুয়া মালিকের জোর বেশি হবে?
আপনার বাড়ির দলিলপত্র সবকিছু, আপনার বিবাহের কাবিন নামা হাবি জাবি সবই আপনার কাছে, তাহলে আপনার জোর বেশি হবে নাকি ভুয়া মালিকের জোর বেশি হবে?
আসল মালিকের জোরই বেশি হবে।
আসল মালিকের জোরই বেশি হবে।
জমিনের মালিক কে বলেন না?
জমিনের মালিক কে বলেন না, জমিনের মালিক কে?
জমিনের মালিক কে? আকাশের তামাম পৃথিবীর একচ্ছত্র মালিকানা কার?
আকাশে তামাম পৃথিবীর একচ্ছত্র মালিকানা কার?
আল্লাহ।
আল্লাহ।
লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
এ রাজত্ব, এ রাজ্যের মালিক কেবলমাত্র আল্লাহ।
এ রাজত্ব, এ রাজ্যের মালিক কেবলমাত্র আল্লাহ।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জমিনের মালিকানা আল্লাহর, আর আমরা যারা পৃথিবীতে বসবাস করছি আমরা হলাম আল্লাহর প্রতিনিধি।
জমিনের মালিকানা আল্লাহ, আর আমরা যারা পৃথিবীতে বসবাস করছি আমরা হলাম আল্লাহর প্রতিনিধি।
আমরা আল্লাহর প্রতিনিধি।
আমরা আল্লাহর প্রতিনিধি।
তো প্রতিনিধির যে কোয়ালিটিগুলো আছে তাতে প্রতিনিধি কখনো মালিক হতে পারবে না।
প্রতিনিধির যে কোয়ালিটিগুলো আছে তাতে প্রতিনিধি কখনো মালিক হতে পারবে না।
আর কোনো প্রতিনিধি যখন মালিক হয় তখন সেই জায়গার অবস্থা আর ভালো থাকে না।
আর প্রতিনিধি যখন মালিক হয় তখন সেই জায়গার অবস্থা আর ভালো থাকে না।
একটা দোকানে, আপনারা একটু আমার দিকে তাকান না, এতে একেবারে তো শেষ টাইমে অল্প সময় কথা বলবো, হয়তো আর বিশ মিনিট, একটু খেয়াল করেন।
একটা দোকানে, আপনারা একটু আমার দিকে তাকান না, এতে একেবারে তো শেষ টাইমে অল্প সময় কথা বলবো, হয়তো আর বিশ মিনিট, একটু খেয়াল করেন, খেয়াল করেন।
আপনার দোকানে যে প্রতিনিধি আপনি রাখছেন যাকে কর্মচারী হিসাবে, ওই কর্মচারী যতক্ষণ নিজেকে প্রতিনিধি মনে করে, সেলসম্যান মনে করে জবাবদিহিতার আওতায় থাকবে, ততক্ষণ আপনার ব্যবসাটা ঠিক থাকবে।
আপনার দোকানে যে প্রতিনিধি আপনি রাখছেন যাকে কর্মচারী হিসাবে, ওই কর্মচারী যতক্ষণ নিজেকে প্রতিনিধি মনে করে, সেলসম্যান মনে করে জবাবদিহিতার আওতায় থাকবে, ততক্ষণ আপনার ব্যবসাটা ঠিক থাকবে।
আর যদি ওই কর্মচারী নিজেকে মালিক মনে করে তাহলে আপনার ব্যবসা শেষ।
আর যদি ওই কর্মচারী নিজেকে মালিক মনে করে তাহলে আপনার ব্যবসা শেষ।
এই কথা ঠিক?
কথা ঠিক?
তাহলে আপনার ব্যবসা শেষ হয়ে যাবে।
তাহলে আপনার ব্যবসা শেষ হয়ে যাবে।
এ জমিনের মালিক আল্লাহ।
এই জমিনের মালিক আল্লাহ।
এখানে যে সকল দায়িত্বশীল পৃথিবীতে বসবাস করে মানুষ, আমরা যারা বসবাস করি, আমরা যখন নিজেদেরকে প্রতিনিধি মনে করব ততক্ষণ এই পৃথিবী ঠিক থাকবে।
এখানে যে সকল দায়িত্বশীল পৃথিবীতে বসবাস মানুষ, আমরা যারা বসবাস করি, আমরা যখন নিজেদেরকে প্রতিনিধি মনে করব ততক্ষণ এই পৃথিবী ঠিক থাকবে।
আর যখন আমরা পৃথিবীর মালিক মনে করব তখন এই সমাজ, এ দেশ, এ রাষ্ট্র, এ দুনিয়াটাই ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে।
আর যখন আমরা পৃথিবীর মালিক মনে করব তখন এই সমাজ, দেশ, এই রাষ্ট্র, এই দুনিয়াটাই ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে।
সুতরাং আসল মালিক রেগে যায় এমন কোনো কথা, এমন কোনো আচরণের বহির্প্রকাশ আমাদের দ্বারাই যেন না হয়, সে ব্যাপারে আমাদের স্মরণ রাখতেই হবে, খেয়াল রাখতে হবে।
সুতরাং আসল মালিক রেগে যায় এমন কোন কথা, এমন কোন আচরণের বহির্প্রকাশ আমাদের দ্বারাই যেন না হয়, সে ব্যাপারে আমাদের স্মরণ রাখতেই হবে, খেয়াল রাখতে হবে।
আর আসল মালিককে যখন রাগিয়ে দিবেন তখন ভুয়া মালিকের অবস্থা খারাপ হয়ে যাবে।
আর আসল মালিককে যখন রাগিয়ে দিবেন তখন ভুয়া মালিকের অবস্থা খারাপ হয়ে যাবে।
এই জমিনের মালিকানা মালিকদের মতো আচরণ করেছে feraun.
এই জমিনের মালিকানা মালিকদের মতো আচরণ করেছে feraun.
আসল মালিক যখন রেগে গেছেন তখন feraun টিকে থাকতে পারে নাই।
আসল মালিক যখন রেগে গেছেন তখন feraun টিকে থাকতে পারে না।
ঠিক?
ঠিক?
আসল মালিক যখন রেগে যান তখন feraun টিকে থাকতে পারে না।
আসল মালিক যখন রেগে যান তখন feraun টিকে থাকতে পারে না।
আসল মালিক যখন রেগে যান তখন রোম নমরুদ এত শক্তিশালী, তারপরেও টিকে থাকতে পারে নাই।
আসল মালিক যখন রেগে যান তখন নমরুদ এত শক্তিশালী, তারপরেও টিকে থাকতে পারে নাই।
আসল মালিক যখন রেগে যায় তখন আবু জেহেলরা টিকে থাকতে পারে না।
আসল মালিক যখন রেগে যায় তখন আবু জেহেলরা টিকে থাকতে পারে না।
আসল মালিক যখন রেগে যায় তখন ব্রিটিশরা টিকে থাকতে পারে না।
আসল মালিক যখন রেগে যায় তখন ব্রিটিশরা টিকে থাকতে পারে না।
আসল মালিক যখন রেগে যান তখন পাকিস্তানিরাও টিকে থাকতে পারে নাই।
আসল মালিক যখন রেগে যান তখন পাকিস্তানিরাও টিকে থাকতে পারে নাই।
আসল মালিক রেগে গিয়েছিলেন, এরশাদ চাচাও বেশি সময় টিকে থাকতে পারে নাই।
আসল মালিক রেগে গিয়েছিলেন, এরশাদ চাচাও বেশি সময় টিকে থাকতে পারে নাই।
আসল মালিক রেগে গিয়েছিলেন বলেই স্বৈরাচারের সমস্ত এমপি মন্ত্রী আর প্রশাসন সুদ্ধা পঁয়তাল্লিশ মিনিটের বেশি টিকে থাকতে পারে নাই।
আসল মালিক রেগে গিয়েছিলেন বলেই স্বৈরাচারের সমস্ত এমপি মন্ত্রী আর প্রশাসন সরকার পঁয়তাল্লিশ মিনিটের বেশি টিকে থাকতে পারে নাই।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক না?
সুতরাং মালিকানা কার?
মালিকানা কার?
মেম্বার, চেয়ারম্যান, এলাকার নেতা, পাতি নেতা, সাতি নেতা, বদনা নেতা, থালা নেতা,
মেম্বার, চেয়ারম্যান, এলাকার নেতা, পাতি নেতা, সাথী নেতা, বদনা নেতা, থালা নেতা, থালা নেতা,
হ্যাঁ, তাদের আচরণ মালিকের মতো ছিল না?
তাদের আচরণ মালিকের মতো ছিল না?
আচরণ ছিল যেন মালিকের মতো, কখনো নিজেদেরকে প্রতিনিধি মনে করে নাই।
আচরণ ছিল যেন মালিকের মতো, কখনো নিজেদেরকে প্রতিনিধি মনে করে নাই।
আমার ভাইরা, এ জমিনের মালিক আল্লাহ, আর গণতান্ত্রিক ভাষায় দেশের মালিক জনগণ।
আমার ভাইরা, জমিনের মালিক আল্লাহ, আর গণতান্ত্রিক ভাষায় দেশের মালিক জনগণ।
দেশের মালিক কারা?
দেশের মালিক কারা?
দেশের মালিক কারা?
দেশের মালিক কারা?
জনগণ। তো মালিকের কাছে কর্মচারীর জবাব চিরদিন দেওয়াই লাগবে।
জনগণ। মালিকের কাছে কর্মচারীর জবাব চিরদিন দেওয়াই লাগবে।
জোর করে যদি তুমি নিজেকে মালিক মনে করে বিচারের থেকে আলাদা থাকতে চাও, তুমি যদি নিজেকে আলাদা করে রাখতে চাও, এই দেশের মালিকানা জনগণের, এরা যখন ধরবে তখন তোমার বিচার, তোমার জবাব দিতেই হবে।
জোর করে যদি তুমি নিজেকে মালিক মনে করে বিচারের থেকে আলাদা থাকতে চাও, তুমি যদি নিজেকে আলাদা করে রাখতে চাও, এই জনগণের এরা যখন ধরবে তখন তোমার বিচার দিতেই হবে।
জবাব দিবা না কতক্ষণ, পালিয়ে থাকবা কতক্ষণ?
জবাব দিবা না কতক্ষণ,
বাংলাদেশের অবশ্যই প্রত্যেকটি নির্যাতনের হিসাব আমরা করে ছাড়বো, যারা বলেন ঠিক না? এই সময় আসবে, আমরাও তৈরি আছি, ঠিক আছে না?
এই সময় আসবে, আমরাও তৈরি আছি, ঠিক আছে না?
আমরা, আপনারা তৈরি আছেন?
আমরা তৈরি আছেন।
এই উত্তরবঙ্গের মানুষই কিন্তু পনেরো ষোলো বছরের শিকলে বন্দি থাকা জাতিকে মুক্তির পথ দেখিয়েছে।
এই উত্তরবঙ্গের মানুষই কিন্তু পনেরো ষোলো বছরের শিকলে বন্দী থাকা জাতিকে মুক্তির পথ দেখিয়েছে।
আজ
আজ আজ বাংলাদেশের বিভিন্ন তাফসীর মাহফিলগুলোতে
বাংলাদেশের বিভিন্ন তাফসির মাহফিলগুলোতে আমাদের বিএনপির অনেক ভাইয়েরা সুকৌশলে বাধা দিচ্ছে, কেউ আবার ইচ্ছে করে সরাসরি বাধা দিচ্ছে।
আমাদের বিএনপির অনেক ভাইয়েরা সুকৌশলে বাধা দিচ্ছে, কেউ আবার ইচ্ছে করে সরাসরি বাধা দিচ্ছে।
মনে রাখবেন, বর্তমান সময়ে জালেমের কথা বলতে গেলে যেই লোকটার অন্তরে জ্বালা ধরছে, ও লোকটা যদি বিএনপিরই হয়, খোঁজ খবর নিয়ে দেখবেন তলে তলে স্বৈরাচারের দালাল।
মনে রাখবেন, বর্তমান সময়ে জালেমের কথা বলতে গেলে যেই লোকটার অন্তরে জ্বালা ধরছে, ও লোকটা যদি বিএনপির হয়, খোঁজ খবর নিয়ে দেখবেন তলে তলে স্বৈরাচারের দালাল।
দলটাকে পরিচ্ছন্ন করেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুকে আগলে ধরে রাখবে, কোনো সন্দেহ নাই।
দলটাকে পরিচ্ছন্ন করেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুকে আগলে ধরে রাখবে, কোনো সন্দেহ নাই।
বলে দিচ্ছে কোরআনুল কারীমের আলোচনা অনুষ্ঠানে,
বলে দিচ্ছে কোরআনুল কারীমের আলোচনা অনুষ্ঠানে,
আবার বলছে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
আবার বলছে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, নাই।
হ্যাঁ, ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই।
ওরা জানে ধর্ম যদি রাজনীতির সাথে যদি ধর্মকে জড়ানো যায় তাহলে বড় বড় বোতল খাওয়া যায় না।
ওরা জানে ধর্ম যদি রাজনীতির সাথে যদি ধর্মকে জড়ানো যায় তাহলে বড় বড় বোতল খাওয়া যায় না।
ধর্ম যদি এখানে চলে আসে চুরি করা যায় না।
ধর্ম যদি এখানে চলে আসে চুরি করা যায় না।
ধর্ম যদি এখানে উপস্থিত হয়ে যায় তাহলে ডাকাতি করা যায় না, টেন্ডারবাজি করা যায় না।
ধর্ম যদি এখানে উপস্থিত হয়ে যায় তাহলে ডাকাতি করা যায় না, টেন্ডারবাজি করা যায় না।
এই জন্য তারা ধর্মকে জোর করে আলাদা করে রাখতে চায়।
এই জন্য তারা ধর্মকে জোর করে আলাদা করে রাখতে চায়।
এগুলো ভারতের চাল, এগুলো ভারতের রয়ের চাল।
এগুলো ভারতের চাল, ভারতের চাল, এগুলো ভারতের রয়ের চাল।
এখনো তাদের ষড়যন্ত্র কিন্তু বিদ্যমান, চলছে না?
এখনো তাদের ষড়যন্ত্র কিন্তু বিদ্যমান, চলছে না, চলছে।
চলছে। সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা,
ধর্ম,
ধর্ম ধর্ম
আরেকজন বললেন হাইকমান্ড বলে দিলেন,
হাইকমান্ড বলে দিলেন,
ধর্ম দিয়ে আমাদের পরিচয় নয়,
ধর্ম দিয়ে আমাদের পরিচয় নয়,
আমাদের পরিচয় আমরা বাংলাদেশি।
আমাদের পরিচয় আমরা বাংলাদেশি।
পাগল কি গাছে ধরে?
কি গাছে ধরে, গাছে ধরে।
জন্মের পরেই একটা মানুষের প্রথম পরিচয়, ও কি হিন্দু নাকি মুসলিম নাকি খ্রিস্টান নাকি ইহুদি।
পরেই একটা মানুষের প্রথম পরিচয়, ও কি হিন্দু নাকি মুসলিম নাকি খ্রিস্টান নাকি ইহুদি।
ঠিক?
ঠিক জাতির বিভাজন তৈরি হয় ধর্ম দিয়ে,
জাতির বিভাজন তৈরি হয় ধর্ম দিয়ে। ধর্মের মাধ্যমেই একজন মানুষের পরিচয় ফুটে ওঠে।
ধর্মের মাধ্যমে একজন মানুষের পরিচয় ফুটে ওঠে।
একটা দলের হাইকমান্ড যদি এই কথা বলে, ধর্ম দিয়ে আমাদের পরিচয় নয়, আমরা বাংলাদেশি, গোটা ধর্মটাকেই সে অস্বীকার করেছে,
হাইকমান্ড যদি এই কথা বলে, ধর্ম দিয়ে আমাদের পরিচয় নয়, আমরা বাংলাদেশি, গোটা ধর্মটাকেই সে অস্বীকার করেছে,
গোটা ধর্মকেই সে অস্বীকার করে ফেলেছে।
গোটা ধর্মকেই সে অস্বীকার করে ফেলেছে।
আর যে ব্যক্তি বলেছে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ওর ইমান বলতে আর কিছু নেই।
আর যে ব্যক্তি বলেছে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ইমান বলতে আর কিছু নেই।
কোরআন হলো সংবিধান, কোরআন রাজনীতি দিয়ে ভরা।
কোরআন হলো সংবিধান, কোরআন রাজনীতি দিয়ে ভরা।
তবে হ্যাঁ, এই রাজনীতি টাকা পয়সা ইনকাম করার রাজনীতি না, এই রাজনীতি টেন্ডারবাজি করার রাজনীতি না, এই রাজনীতি স্বৈরাচারের রাজনীতি না, এই রাজনীতি দখলবাজির রাজনীতি না।
তবে হ্যাঁ, এই রাজনীতি টাকা পয়সা ইনকাম করার রাজনীতি না, এই রাজনীতি টেন্ডারবাজি করার রাজনীতি না, এই রাজনীতি স্বৈরাচারের রাজনীতি না, এই রাজনীতি দখলবাজির রাজনীতি না।
কোরআনে যে রাজনীতি আছে, গোটা মানুষের নির্যাতিত নিপীড়িত নিগৃহীত মানুষের মুক্তির এবং পথ দেখানোর রাজনীতি।
কোরআনে যে রাজনীতি আছে, গোটা মানুষের নির্যাতিত নিপীড়িত নিগৃহীত মানুষের মুক্তির এবং পথ দেখানোর রাজনীতি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কোরআনের রাজনীতি, কোরআনের আইন, কোরআনের নিয়ম, কোরআনের কানুন যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে, তাহলে এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, কোনো সন্দেহ নাই।
কোরআনের রাজনীতি, কোরআনের আইন, কোরআনের নিয়ম, কোরআনের কানুন যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে, তাহলে এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, কোনো সন্দেহ নাই।
আর আপনি যদি বলেন না, শান্তির জন্য আমরা যে আইন করেছি আইন যথেষ্ট, তাহলে বলবো আপনার একটা এই মিথ্যা কথা দিয়ে চুয়ান্ন বছর চালাচ্ছেন, ঠিক কিনা?
আর আপনি যদি বলেন না, শান্তির জন্য আমরা যে আইন করেছি আইন যথেষ্ট, তাহলে বলবো আপনার একটা এই মিথ্যা কথা দিয়ে চুয়ান্ন বছর চালাচ্ছেন, ঠিক কিনা?
এই চুয়ান্ন বছরের ভিতরে আপনাদের আইন কত দেখলাম, কত আইন তৈরি হলো, কত আইন ডাস্টবিনে নিক্ষেপ হয়ে গেল, কত আইন দাফন হয়ে গেল, কত আইন সংযোজন হলো, কত আইন বিয়োজন হলো, সংবিধান কতবার সংশোধন করা হলো, কত সরকার আসলো গেছলো।
এই চুয়ান্ন বছরের ভিতরে আপনাদের আইন কত দেখলাম, কত আইন তৈরি হলো, কত আইন ডাস্টবিনে নিক্ষেপ হয়ে গেল, কত আইন দাফন হয়ে গেল, কত আইন সংযোজন হলো, কত আইন বিয়োজন হলো, সংবিধান কতবার সংশোধন করা হলো, কত সরকার আসলো গেছলো।
চুয়ান্ন বছরের ভিতরে মানুষ তো মুক্তি পাই নাই, বরং নতুন করে নির্যাতনের ঘর আমরা চিনেছি, যার নাম হলো আয়না ঘর।
চুয়ান্ন বছরের ভিতরে মানুষ তো মুক্তি পাই নাই, বরং নতুন করে নির্যাতনের ঘর আমরা চিনেছি, যার নাম হলো আয়না ঘর।
এই হচ্ছে গণতন্ত্রের পাওনা আমাদেরকে দিছে।
এই হচ্ছে গণতন্ত্রের পাওনা আমাদেরকে দিছে।
এর বাইরে রাজনীতিবিদরা আমাদেরকে কিছু দিতে পারে নাই।
এর বাইরে রাজনীতিবিদরা আমাদেরকে কিছু দিতে পারে নাই।
নির্বাচনের আগে ছিল ফকির, নির্বাচনের পরে কোটি কোটি টাকার মালিক, যার বাড়ি একটা দুইটা না ছয়শো আশিটা।
নির্বাচনের আগে ছিল ফকির, নির্বাচনের পরে কোটি টাকার মালিক, যার বাড়ি একটা দুইটা না ছয়শো আশিটা।
হ্যাঁ, একটা চ্যালেঞ্জ করে কথা বলে যায়, মুখে মুখে রাখবেন কথাটা, চ্যালেঞ্জ করে কথা বলে যায়, কোন দলের না, চ্যালেঞ্জ করেই বলছে এই কথাটা।
একটা চ্যালেঞ্জ করে কথা বলে যায়, মুখে মুখে রাখবেন কথাটা, চ্যালেঞ্জ করে কথা বলে যায়, কোন দলের না, চ্যালেঞ্জ করেই বলছে এই কথাটা।
বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, রাজনীতির মাঠ থেকে টাকা ইনকাম করা বন্ধ করে দেন, একজনকেও খুঁজে পাবেন না।
বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, রাজনীতির মাঠ থেকে টাকা ইনকাম করা বন্ধ করে দেন, একজনকেও খুঁজে পাবেন না।
বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন,
বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন,
জাসদ বাসদ যা আছে সমস্ত রাজনৈতিক দলের উপরে রাজনীতির মাঠ থেকে টাকা ইনকাম বন্ধ করে দেন।
জাসদ বাসদ যা আছে সমস্ত রাজনৈতিক দলের উপরে রাজনীতির মাঠ থেকে টাকা ইনকাম বন্ধ করে দেন।
একটা রাজনৈতিক নেতা কেউ মাঠে খুঁজে পাবেন না, কর্মী কেউ খুঁজে পাবেন না।
একটা রাজনৈতিক নেতা কেউ মাঠে খুঁজে পাবেন না, কেউ খুঁজে পাবেন না।
ওরা চিন্তা করবে মাল কামানো যায় না, ও ছাতা করে কি লাভ, টাকা ইনকাম করে রাজনীতির মাঠ থেকে বন্ধ করে দিলে একটা রাজনৈতিক দলকে মাঠে পাবেন, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ওরা চিন্তা করবে মাল কামানো যায় না, ও করে কি লাভ, টাকা ইনকাম করে রাজনীতির মাঠ থেকে বন্ধ করে দিলে একটা রাজনৈতিক দলকে মাঠে পাবেন, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কারণ ওরা নিজের পকেটের থেকে আগে দেয়,
কারণ ওরা নিজের পকেটের থেকে আগে দেয়, আগে দেয়, হ্যাঁ ওরা আগে জমা করে তারপরে কাজ করে।
হ্যাঁ ওরা আগে জমা করে তারপরে কাজ করে। চ্যালেঞ্জ করে গেলাম, গোটা বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম, রাজনীতির মাঠ থেকে টাকা ইনকাম করা বন্ধ করে দেন, একটা রাজনৈতিক নেতাকর্মী কেউ খুঁজে পাবেন না।
চ্যালেঞ্জ করে গেলাম, গোটা বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম, রাজনীতির মাঠ থেকে টাকা ইনকাম করা বন্ধ করে দেন, একটা রাজনৈতিক নেতা কর্মী কেউ খুঁজে পাবেন না।
টাকা ইনকাম করার ধান্দা ছাড়াই জনগণের কল্যাণের জন্য যারা কাজ করে যাবে, ওই রাজনীতিক রাজনৈতিক দলগুলোর মধ্যে যাদের যাদেরকে পাবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামিক দলগুলো ছাড়া আর কাউকে খুঁজে পাবেন না।
টাকা ইনকাম করার ধান্দা ছাড়াই জনগণের কল্যাণের জন্য যারা কাজ করে যাবে, ওই রাজনীতি রাজনৈতিক দলগুলোর মধ্যে যাদেরকে পাবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামিক দলগুলো ছাড়া আর কাউকে খুঁজে পাবেন না। খুঁজে পাবেন এটাই চূড়ান্ত।
এটাই চূড়ান্ত। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
সম্মানিত ভাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন।